Hi guys, good morning. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি কিছুদিন আগে এই গাছগুলোতে সর্ষের খোল ভেজানো জল দিয়েছিলাম, তাতেই কত সুন্দর ফুল এসেছে। সর্ষের খোলে বিভিন্ন ধরনের প্রোটিন তো আছে, প্রোটিন উপাদান রয়েছে। তো এখন আমার গাছগুলো আমি আপনাদেরকে শেয়ার করছি। সর্ষের খোলের মধ্যে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার, আরও বিভিন্ন উপাদান রয়েছে, যেটা গাছের ক্ষেত্রে আমাদের খুবই ভালো। তো যাই হোক, এরপরে আমি অন্য কিছু ইউজ করব, শিমকুচির গুঁড়ি আর হাড়ের গুঁড়ি আর সর্ষের নিম খোল ইউজ করব। এই ধরনের জৈব সারগুলো ইউজ করব, আপনাদেরকে তো বলেছিলাম। তো এখন আমি আমার গাছগুলো একটু ছাদে শেয়ার করছি, কারণ আজকে আমার বন্ধুরা এসেছে, মানে বাচ্চা বাচ্চা দুটো ছেলে এসেছে, ওরা একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে আর ওরা বলছে ভিডিও বানা, কারণ এখন সব গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে। তো সকালবেলার এই মুহূর্তটা অনেক সুন্দর লাগছে। তো চলুন আপনাদেরকে দেখাই। দে আমাকে দে। দেখুন এই গাছটাতে মাহারার যে পিঙ্ক কালারটা, এটা হালকা পিঙ্ক, দেখুন কত সুন্দর ফুলটা এসেছে আর পুরো গাছটাতে ভর্তি করে ফুল আসতে শুরু করেছে। এই যে যেনারা ফেসবুক থেকে দেখছেন ওনারা আমাদের বাড়ির পাশাপাশি মানুষ, তো ওনারা যদি এই গাছ কিনতে চান আমার কাছ থেকে চলুন কিনে নিয়ে যেতে পারেন, 60 টাকা করে দাম নিই আমরা। তো আরও অনেক গাছ আছে আপনাদেরকে দেখাই। এই দে চিলির রেডটা কত সুন্দর হচ্ছে দেখুন। প্রথমের দিকে কালারটা আলাদা ছিল, এখন কালারটা আরও অনেক সুন্দর হয়ে গেছে। আর চিলির আইসটাকেও পাশাপাশি রেখেছি, এই যে চিলির আইস, চিলির আইসক্রিম। এই গাছগুলোর একটু দাম বেশি গাইস, এই গাছগুলো 60 টাকাতে পাওয়া যায় না। আপনারা অন্যান্য জায়গায় অবশ্যই জানবেন এই গাছের দাম কত, ঠিক আছে, তারপরে আমার কাছে আসবেন। এই গাছে 150 টাকার নিচে পাওয়া যায় না। এই চিলির আইস, চিলির রেড, চিলি ভ্যারাইটির যে কোনো গাছ 150 টাকার নিচে পাওয়া যাবে না। আরও অনেক গাছ আছে, সে এই গাছটা আপনারা পেয়ে যাবেন 60 টাকার মধ্যে। এটা পার্থ সারথী। তো বোগেনভেলিয়ার 500 রকমের ভ্যারাইটি হয়, তো এই ভ্যারাইটিগুলোর নাম আমি বলছি। এটা দেখুন, এই যে পার্থ সারথী ডবল কালার, মানে প্রথমটা কালারটা এই কালারটা আসবে, তারপরে চেঞ্জ হবে। তো এই সব গাছের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা দেখুন ডক্টর রয়্যাল, ঠিক আছে, ডক্টর রয় এখন আমার কাছে কয়েকটা গাছ আছে, তো ফুল মোটামুটি আসতে শুরু করেছে। আর এই ডক্টর রয় গাছ এতই ভালো, শীতকাল আসলেই ফুল মানে আসতেই থাকবে আর কি, বর্ষার সময় ফুল হয় না। তো আরও কত গাছ আছে আমি দেখাচ্ছি এখানে। এখানে চিত্রা ভ্যারাইটির কটা গাছ আছে। চিত্রা ভ্যারাইটির গাছগুলো আমি রেখেছি কারণ ওগুলোতে পরে আমি গ্রাফটিং করে অন্য কালার মানে জয়েন্ট করবো আর কি। এই কালারটা দেখুন, এটা খুব সুন্দর লাগছিল।
আর ওখানে রুবি রেড আছে, রুবি রেডটা দেখাই। রুবি রেড গাছটাতে আমি কিছুদিন আগে ফুল দেখিয়েছিলাম, এখন আবার নতুন করে ফুল আসতে শুরু করেছে। দেখুন রেডের দিকে রুবি রেড খুব সুন্দর লাগে। এই যে রুবি রেড এত সুন্দর একটা কালার। এই গাছটা আমি প্রথম এনেছিলাম বুদ্ধদেব নার্সারি থেকে। বুদ্ধদেব নার্সারির ভিডিও অনেকেই চাচ্ছেন, তো আমি আর যাওয়ার সময় পাইনি, কারণ এখন ফেসবুক নিয়ে ব্যস্ত। ফেসবুক থেকে এখন মোটামুটি ইনকাম হয় আর কি, সবাই যারা ভিডিও করে তাদের দিকে সবাইকেই টাকা দেয়। তো ফেসবুক থেকে এখন ইনকাম হয় বলে ফেসবুকের দিকেই এখন দেন। তাই এখানেও একটা মাহারা রয়েছে, এই যে মাহারার এই গাছটাতেও ফুল হয়ে আছে, খুব সুন্দর। আর সর্ষের খোল দেওয়ার কারণে দেখুন কত নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে। এই দেখুন নতুন নতুন সব ব্রাঞ্চ আসতে শুরু করেছে। সর্ষের খোলে নাইট্রোজেন থাকে, তার জন্য এই প্রত্যেকটা গাছে, এই লেবু গাছগুলোতেও দেখুন কত ব্রাঞ্চ এসেছে। এই দেখুন এগুলো সব নতুন ব্রাঞ্চ। আর করভাঙা গাছেও দেখুন, করভাঙা গাছটাতে ফুল ধরতে সাহায্য করেছে, যেহেতু সর্ষের খোলে পটাশিয়াম থাকে, তো তাই সর্ষের খোল ভেজানো জল দিলে এত তাড়াতাড়ি কাজ হয়, সেটা আপনারা দিলেই বুঝতে পারবেন। আর এটা দেখুন, এটা চিত্রা ভ্যারাইটির একটা গাছ, এটাতে এত সুন্দর কম্বিনেশন হয়, এত সুন্দর কম্বিনেশন হয়, ফুলটা না ফুটলে বোঝা যাচ্ছে না, তবুও দেখুন একটুখানি বোঝা যাচ্ছে এটার খুব সুন্দর কম্বিনেশন, তাই আমি এনেছিলাম এই গাছটা। আর এটা দেখুন, এটা একটা, এই ভ্যারাইটিটার নামটা এই মুহূর্তে মনে নেই, তবে এটা খুব সুন্দর, এটা রেডের উপরে থাকে। এটা মানে একটু বেশি শীত পড়লে তখন বোঝা যাবে কালারটা রেড। তো আরও ওই দিকটাতে আছে, অনেক আছে। এই ভ্যারাইটিটাও খুব সুন্দর। এগুলো কালার ভালো বলে আর কি রেখেছি, এগুলো অর্ডিনারি ভ্যারাইটি বললেই হয় না, থাই ভ্যারাইটি কিন্তু পুরনো ভ্যারাইটি আর কি, অর্ডিনারির মধ্যে এখন ধরছে সবাই। তো যাই হোক, ওই গাছগুলো কাগজ ফুলের গাছ ছিল। আর সেখানেও একটা আছে ডক্টর রয়্যাল। এ দেখুন এই গাছটাতে দেখুন সাদা, এই ভ্যারাইটির নাম কি আছে? এগুলো পুরনো, এর নাম আমি অতটা জানি না, নতুন নতুনগুলোর নাম জানি। আর এখানে এ রয়েছে এই যে থিমা, থিমা ওখানেও একটা আছে, সেটাতে গোলাপি কালার ফুল আছে, আমি দেখাচ্ছি। এটাতে দেখুন এটা সাদা, আর এটাতেও সর্ষের খোল দেওয়ার কারণে দেখুন ব্রাঞ্চ তো নতুন নতুন এসেছেই, আর ফুল ধরতেও সাহায্য করে সর্ষের খোলে সমস্ত উপাদান থাকার কারণে। আর এটাতে দেখুন, এটা মনে হচ্ছে জ্যাকিরানা মনে হচ্ছে, নাকি এটা জ্যাকিরানা না, ওখানে একটা আছে জ্যাকিরানা, এটাও জ্যাকিরানা মনে হচ্ছে, হয়তো হবে। যাই হোক, আরও এই যে থিমার যে এইটা ওই পিঙ্কটা থিমার, এটা এই গাছটা পিঙ্ক কালারেরই আছে, এটাতে সাদা হবে নাকি আমি বুঝতে পারছি না। তো থিমার গাছে কিন্তু দু কালারের ফুল হয়, এই থিমা ভ্যারাইটির গাছে দেখুন ভরভরকে ফুল।
তো যেনারা এই বোগেনভেলিয়ার গাছ করছেন, যাদের গাছ ছোট আর কি, আমার মতো এক বছরের ভেতরে যাদের গাছ, তারা কিন্তু শুধুমাত্র সরষের খোল ভিজানো জল ইউজ করবেন। সবাই মোটামুটি ফুল চলে আসবে আর এও হবে, ব্রাঞ্চ আসবে এই ধরনের। দেখুন প্রত্যেকটা ডালে কত সুন্দর ব্রাঞ্চ এসেছে নতুন নতুন করে। এই যে এই পার্থসারথীর গাছ একটা আছে, আমার কাছে অনেক গাছ আছে নিচে, আমি দেখা দিচ্ছি। ওই যে ওখানে অনেক গাছ রয়েছে কাগজ ফুলের, আর এছাড়াও ওখানে মিনি টগর আরও অন্যান্য ধরনের গাছ রয়েছে। আপনারা যেনারা ফেসবুক থেকে দেখেন আমার কাছ থেকে গাছ কিনে নিয়ে যায়, অনেকেই গাছ কিনে নিয়ে যায় এই ভিডিওগুলো দেখে, তো আপনারা নিয়ে যাবেন আমার কাছ থেকে। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে যে টিকোমা গাছটা দেখাবো বলেছিলাম, এই যে দেখুন কত সুন্দর ফুল এসেছে, ঝাঁকড়া হয়ে আছে। আর এটাতেও সরষের খোল ভেজানো জল দিয়েছিলাম। এই যে কত সুন্দর হয়েছে দেখুন, লাড়াসনি। এই যে প্রত্যেকটা ডালে ফুল এসেছে, প্রত্যেকটা ভার ভারকে। আমি ভিডিওটা এডিট করছি না, এমনিই শেয়ার করে দিচ্ছি। আর এখানে জবা গাছটাতে দেখুন কত সুন্দর ফুল এসেছে। এখানে জবা গাছ অনেকগুলোই রেখেছি, প্রত্যেক দিনই মোটামুটি ফুল হয়। পুনে জবাতে ফুল কম হয়, কিন্তু যটাই হবে মন ভরিয়ে দেবে, ঠিক আছে। দেশি জবায় বেশি ফুল হয়। যারা পুজো করতে চান তা কি করতেছ রে, এ দেখো কি করতেছে। যেনারা পুজো করার জন্য ফুল চাচ্ছেন তারা কিন্তু দেশি জবা রাখবেন, তাহলে রোজ ফুল পাবেন কম গাছ থেকে। আর পুনে জবা রাখলে অনেকগুলো গাছ রাখতে হবে, তাহলে রোজ ফুল পাবেন। এই নাগচম্পা গাছটা আমি ভাবছিলাম তো মরে যাবে, ওরা তো বলে ফেলে দে ফেলে দে, মরে গেছে গাছটা। আমি বলি না, যতক্ষণ না একবারে মরে যায় ততক্ষণ আমি ফেলাবো না। আর নাগচম্পার গাছটাতে দেখুন এখন ফুল আসছে, আর একটু একটু এ হচ্ছে, মানে এই পাতাও গজাচ্ছে, কিন্তু দেখা যাক কতদিন থাকে। এছাড়াও আমার কাছে নাগচম্পার গাছ তো আছে, চারা তো আছেই, বাগানে আছে। এই গাছগুলো ছাড়া আমার বাগানে সব গাছই আছে, এখানে যতগুলো গাছ আছে বাগানে সব গাছই আছে। ভিডিওটা 8 মিনিট হয়ে গেল, আর বেশি বড় করব না। এটা দেখুন চেরি ফলের গাছ, এই যে চেরি ফল। এই গাছগুলোকে আমি ট্রিটমেন্ট করার সময় পাইনি, তাই হয়তো ফল আসতে দেরি হচ্ছে। এখানেও এই গাছটাতেও ফুল এসেছে, আর সব গাছে ফুল আসলে আবার শেয়ার করব আমি। এই গাছটা আমার কাছে খুব ভালো লাগে, এত সুন্দর সেন্ট। এটার নামটা আমি মনে করতে পারছি না, আমি শুধু ভুলে যাই, হেনা ফুলের গাছ মনে হচ্ছে। তো আপনারা ইউটিউবে সার্চ করবেন, এই গাছটা পেয়ে যাবেন। এত সুন্দর সেন্ট হয়, খুব সুন্দর সেন্ট। আরে গ্যাডি গাছগুলো এইভাবে হয়ে গেছে কেন?
দেখুন এরা কি করছে। তো নিচে কিন্তু আর একটা সেরা গাছ রয়েছে, সেটা আমি দেখাবো, সেটা আমি ফটো তুলে শেয়ার করব একটা, খুব সুন্দর লাগছিল। আর এখানেও ডক্টর রয় আছে, যে ডক্টর রয়ের এই গাছটা দেখুন। আমি কিন্তু কোনো রকম শেপ টেপ দিইনি এখনও পর্যন্ত গাছগুলোকে, পরে শেপ দেওয়ার চেষ্টা করব। আর আমরা এই ডালগুলো থেকে চারা তৈরি করে নিই, তো তার জন্য ডাল ফাল কাটিনি। এইটাও দেখুন কত সুন্দর লাগছিল। আর এই গাছটা দেখুন গাইস, নীলজবার গাছ, এই গাছটা পুরো হলুদ হয়ে গেছিলো দেখুন সরষের খোল ভেজানো জল দেওয়ার কারণে। কত সুন্দর নতুন নতুন ব্রাঞ্চ এসেছে। আর আমি সাপ পাউডার দিয়েছি এটাতে। এই গাছগুলো এত ভালো গাছ, এই গাছগুলো প্রায় সময় মিলিবাগ অ্যাটাক করে, তো আবার ঠিক হয়ে যায় কিন্তু, ঠিক আছে। আপনারা যদি এই গাছ রাখেন, এই নীল জবার গাছ, চিন্তা করবেন না, গাছটাকে উবড়ে ফেলাবেন না, এটাই আমার রিকোয়েস্ট। যে কোনোভাবে গাছটাকে রেখে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এই গাছ কোনো দিন মানে এ হয় না, নষ্ট হয় না, একটু মিলিবাগ লেগে যায় আবার ঠিক হয়ে যায় এমনি এমনি। আর এই যে দেখুন এই লেবু গাছটায় কত ব্রাঞ্চ এসেছে, এই যে সরষের খোল ভেজানো জল দেওয়ার কারণে এ দেখুন ভালো ভালো ব্রাঞ্চ এসেছে। এই লেবু গাছ আমার কাছ থেকে নিয়ে যাবেন, এই মুহূর্তে আমি 60 টাকা করে বিক্রি করছি, পরে কিন্তু দাম বেড়ে যাবে, ঠিক আছে, কারণ ওগুলো খুব ভালো কোয়ালিটির গাছ। আমি যখন ওই গাছ কিনে আনি 150 টাকা করে নিয়েছিল, ঠিক আছে, আমি 60 টাকা করে দিয়ে দিচ্ছি, কারণ আমি নিজে তৈরি করি ওই চারা। ওটাতে 12 মাসই লেবু হয়, আর খুব বড় বড় লেবু সাইজ, এরকম লম্বা লম্বা। আমার সেই রাস্তা ধারে কটা গাছ পড়ে আছে এখনও। এই টবের গাছগুলো অনেকে কিনতে চায়, এই বড় টবের গাছ বিক্রি করতে গেলে অনেক দাম পড়ে যাবে, আমি তাই অনেককে বলি বিক্রি নেই। এই গাছগুলো এই বড় টবে 12 ইঞ্চি টবে আছে, এই 12 ইঞ্চি টবে গাছ দিতে গেলে মিনিমাম 300 টাকা পড়ে যাবে, ঠিক আছে। 12 ইঞ্চি টবের গাছ কেউ বিক্রি করে না, তো এই গাছগুলোতে ফল সমেত যখন আমি বিক্রি করবো 300 টাকা না দিলে হবে না, ঠিক আছে। এছাড়া কোথাও কেউই দিবে না, আমি ছাড়া কেউই দিবে না, ঠিক আছে। 12 ইঞ্চি গাছের লেবু গাছ 12 ইঞ্চি টবে আর কি, যে কোনো গাছ যদি লাগানো হয় তার অনেক মানে এ পড়ে যাবে, কস্টিং পড়ে যাবে, ঠিক আছে। আর এই গাছগুলোর বয়স তো বেশি, যাই হোক আপনারা চারাই নিয়ে চলে যাবেন। শীতকালের কটা গাছ রেখেছি, আমার সিজন ফ্লাওয়ার অতটা ভালো লাগে না, কারণ এরা সিজনেই মজা দেবে আর তারপরে মানে এ হয়ে যাবে। আর এই যে এই গাছটা তো আছেই, এই যে তো চলুন, এই ছিল আজকের ভিডিও।
ওই যে একটা ছিল, ওই যে একটা আমাদের দিকে ডাকতেছে।
জাস্ট ঘুম থেকে উঠলাম, আর আমাদের এই যে পাড়ার ভাইগুলো ভাইপোগুলো এসছে, ওরা বলছে চলো একটু ভিডিও বানা, আজকে অনেকগুলো ফুল হয়েছে গাছে, তাই একটু ভিডিও বানালাম। এই গাছটার কিন্তু চারা আমি তৈরি করেছি। এই যে এটা কি বলছিলাম, চিলির রেডের গাছ, চিলির আইসের গাছ আমি কটা তৈরি করেছিলাম। খুব ভালো লাগে এই গাছগুলো। মানে এই চিলির যে গাছ হেভি ব্লুমার, সারা বছর ফুল দেয় আর ঘন ঘন ফুল দেয়। এই চিলির মতো কেউ মোটামুটি ফুল দিতে পারবে না বোগেনভেলিয়াতে, ঠিক আছে। এই যে
কু কু
একবারে আগুন।
কু
আমি নিচে যাচ্ছি, নিচে আমার কাছে অনেক গাছ আছে, সেগুলো আমি অন্য ভিডিওতে শেয়ার করব। এত বড় ভিডিও ওয়াচ করেন না কেউ। যেনারা চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলা, কোলাঘাট থানা, খোনাটি অঞ্চল, মানুয়া গ্রাম, ব্রাহ্মণপাড়াতে। এই যে ব্রাহ্মণপাড়া, ওটা আমাদের ঘরে, এটা পুকুরের এই পাড়ে, ঠিক আছে।
কি কিপটা।
দেখুন গাইস, কত বড় আমাদের কাঠবাদামের গাছ হয়েছে। এই যে এটা কাঠবাদামের গাছ, কবে বাদাম হবে জানি না। কাঠবাদামের গাছ, লিচু গাছ, বেদানা গাছ সব এখানে আছে, লবঙ্গ গাছ আর মৌসুমি লেবুর গাছ সব আছে।
আঙুর গাছ,
আঙুর গাছ, হ্যাঁ আঙুর গাছও আছে, আখ গাছ তো আছে, ওগুলো তো থাকে।
আখ গাছ, সবেদা গাছ।
বাগানে অনেক গাছ আছে। বাই।